লিনের অক্ষর কয়টি? লিনের অক্ষর কিন্তু দুইটি। লিনের অক্ষর কয়টি?
দুইটি।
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 সে দুইটা হলো ওয়াও এবং ইয়া, ওয়াও এবং ইয়া। তাহলে লিনের অক্ষর দুইটি, একটা হচ্ছে ওয়াও আর একটা ইয়া। এর দুইটার উপর কি পড়বে? সাকিন এবং তার পূর্বের অক্ষরের জবর। সবাই বুঝেছেন?
জি হুজুর।
লিনের অক্ষর কয়টি?
দুইটি।
লিনের অক্ষর দুইটি।
দুইটি। কি কি? ওয়াও আর ইয়া।
ওয়াও ইয়া।
এখন ওয়াও ইয়া হলেই কি লিন হবে?
জবরের বায়ে ওয়াও সাকিন আর জবরের বায়ে ইয়া সাকিন।
জবরের বামে ওয়াও সাকিন অথবা ইয়া সাকিন হলে সেটা লিন হয়। জবরের বামে কি হয়? ওয়াও সাকিন আর ইয়া সাকিন হলে সেটা কি হয়?
ইয়া সাকিন।
মাদ্দে
লিন।
লিন হয়, ঠিক না? তো লিনের হরফ হচ্ছে দুইটি, ওয়াও এবং ইয়া। ইয়া সাকিনের পূর্বে জবর ইয়া লিন, ওয়াও সাকিনের পূর্বে জবর ওয়াও লিন। বুঝেছেন? ইয়া সাকিনের পূর্বে জবর কি হয়? ইয়া লিন। ক্লিয়ার সবাই?
জি হুজুর।
তাহলে লিনের সাথে জবর এবং অক্ষরের সম্পর্ক। প্রথম হচ্ছে ওয়াও লিন যদি বলেন তাহলে আপনি যেটা বললেন ওইটাও বলা যায় যে জবরের বামে জজমালা ওয়াও, ইয়ালিনও তাই, জবরের বামে জজমালা ইয়া।
ইয়া।
অথবা আপনি এভাবে বলতে পারেন যে ওয়াও সাকিনের পূর্বে, ওয়াও সাকিনের পূর্বে জবর হলে ওয়াও লিন, ইয়া সাকিনের পূর্বে জবর হলে ইয়া লিন। তুমি বুঝেছেন? এখন লিন কিন্তু মাদ না, লিনটা কি না? মাদ না, কিন্তু এটা আবার কন্ডিশনাল মাদ। কন্ডিশনাল মাদ মানে হলো যে লিনের পরের অক্ষর, যেমন দেখেন এখানে মাউতি, এটা কি লিন আছে না এখানে?
জি হুজুর।
জি।
কি লিন?
ওয়াও লিন।
পাউলিন।
তাহলে ওয়াওলিন এবং ইয়ালিন এটা হচ্ছে কন্ডিশনাল মাদ। কখন মাদ হবে? যেমন ওয়াও সাকিনের পূর্বে জবর, এখন তাই যদি থেমে যান তাহলে কি হবে?
লিনের মধ্যে লিন হবে,
মাদ্দে লিন হবে, অর্থাৎ থেমে গেলে সাকিন হতে হবে।
রাইট।
জি।
সাকিন না হলে কিন্তু মাদ্দে লিন হবে না। আপনি থেমে গেলেন, সাকিন হলো না, তাহলে কিন্তু মাদ্দে লিন হবে না। যেমন একটা দেখেন, খও ফান, এখানে যদি আপনি থেমে যান তাহলে কি পড়বেন? খও ফা। তাহলে এখানে কি মাদ্দে লিন হবে?
কাউফা না, হবে না,
হবে না, তার কারণ লিনের পরের অক্ষরে সাকিন হতে হবে মাদ্দে লিন হতে হলে। লিনের পরের অক্ষরে কি হতে হবে?
সাকিন হতে হবে,
সাকিন। যদি সেটা লিন হতে হয়, মাদ্দে লিন হতে হয়, তাহলে লিনের পরের অক্ষরে ওয়াকফের হালতে, মানে কি থামার কারণে, এমনিতে সাকিন না, কিন্তু থামার কারণে কি হয়ে গেছে?
সাকিন।
সাকিন হয়েছে।
হয়ে গেছে, তাহলে সেটা হবে কি
আউফ।
মাদ্দে লিন। সেটা কি হবে? মাদ্দে লিন। এবং এখানে ওয়াওটা খুবই গুরুত্বপূর্ণ আর কি। তাহলে ওয়াও সাকিন, তার পূর্বে জবর, এবং ওয়াও সাকিনের পরের অক্ষরে যদি থামার কারণে সাকিন হয় তাহলে সেটা হবে মাদ্দে লিন। ক্লিয়ার? তাহলে মাউতি থামলে কি হবে?
কি হয়েছে? ক্লিয়ার।
মাউত।
ওয়াও
খয়রি থামলে কি হবে? খয়র।
ওয়াই
খয়র।
এখন মাদ্দে লিন কয় আলিফ মাদ হবে?
তিন আলিফ মাদ,
মাদ্দে লিন কম পক্ষে এক আর সর্বোচ্চ 3 আলিফ। ক্লিয়ার? মাদ্দে লিন সর্বনিম্ন কয় আলিফ? এক আলিফ,
এক আলিফ।
আর
সর্বোচ্চ 3।
সর্বোচ্চ 3। আচ্ছা, এরপর আমরা চলে যাব
কেউ নাই।
ইয়ালিন, কিন্তু একই নিয়ম। ফাও ক, সবাই বলি ফাও ক,
ফাওকা, ফাওকা।
খৌফা, খৌফা, সাউফা, ইয়াউমা, এগুলো কি?
এগুলো লিন,
ফাওকা, খৌফা, সাউফা, ইয়াউমা। এখন বলেন এখানে ফাওকা যদি থেমে যান তাহলে কি হবে?
মাদ্দে লিন হবে।
মাদ্দে লিন হবে।
উচ্চারণ কি হবে? ফাউক। তাহলে কি হবে? খৌফ, সাউফ, ইয়াউম। তার মানে এই সবগুলো কি হবে? মাদ্দে লিন। আর মাদ্দে লিন হওয়ার একটাই কারণ হলো কি, লিনের পরের অক্ষরে থামার কারণে সাকিন হয়ে গেছে, ঠিক না?
লিন। জি।
তাহলে এখানে থামলে কি হবে?
জি।
ফাউক, খৌফ, সাউফা। তাহলে কি হবে? সাউফ, ইয়াউমা। কি হবে থামলে? ইয়াউম। এরকম যদি থামা হয় তাহলে সেটা মাদ্দে লিন হয়ে যায়। ক্লিয়ার? তাহলে লিন এমনিতে সাধারণভাবে মাদ নাই, কিন্তু যখন এই অক্ষরে কি হয়, লিন হয়, ঠিক না? কিন্তু লিনের পরে যদি সাকিন হয় তাহলে সেটা মাদ্দে লিন হবে।
লিন হবে।
মাদ্দে লিন কয় আলিফ মাদ? এক আলিফ মাদ। থামলে কয় আলিফ মাদ?
আলিফ।
1 থেকে 3 আলিফ মাদ।
1 থেকে 3 আলিফ, হ্যাঁ। বলেন লাইসা,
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 ইলাইহি,
লাইসা,
ইলাইহি,
আলাইহি,
ইলাইহি, আলাইহি,
আলাইহি,
আলাইকা,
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 তাহলে এটা মাদ্দে লিন হবে কখন? লাইস,
লাই,
ইলাইহি,
ইলাইহি,
আলাইহি,
আলাইহি,
আলাইক,
আলাই,
আলাইক,
এগুলো কিন্তু মাদ্দে লিন হয়ে যাচ্ছে। এরপর দেখেন বাইনা,
বাইনা,
ইয়াদাইহি,
বাইনা, ইয়াদাইহি,
ইয়াদাইহি,
সুলাইমানু,
সুলাইমান,
সুলাইমানু,
গায়বুন।
গায়বুন,
গায়বুন,
এখানে মাদ হবে কিভাবে থামলে? বাই
বাই,
ইয়াদাই,
ইয়াদাই,
ইয়াদাইহি,
সুলাইমান,
সুলাইমান,
সুলাইমান।
আচ্ছা, এরপরে দেখেন সূরা কুরাইশের মধ্যে কিন্তু অনেক লিন আছে। লিইলাফি কুরাইশ, এখানে কি আছে? ইয়া লিনের পরে থামার কারণে কি হচ্ছে?
ইয়া
সাকিন হয়ে যাচ্ছে। লিইলাফি কুরাইশ,
লিইলাফি কুরাইশ।
এখন আমি যদি দেখেন একদমে সূরা পড়ে যাই তাহলে কিন্তু একটাও মাদ হবে না, কারণ আপনি থামলে মাদ্দে লিন হবে, না থামলে কিন্তু কি হবে না, মাদ্দে লিন হবে না।
হবে না।
তাহলে এটা কিভাবে পড়বো? লিইলাফি কুরাইশ। বলেন লিইলাফি কুরাইশ।
লি
ইলাফি কুরাইশ।
إيلافهم رحلة الشتاء والصيف।
إيلافهم رحلة الشتاء والصيف।
فليعبدوا رب هذا البيت।
ফালি
فليعبدوا رب
هذا البيت।
আমরা এখন চলে যাব মাদ্দে আরজি। মাদ্দে আরজি, মাদ্দে আরজি কাকে বলে? এটা অনেকটা লিনের মতোই, পার্থক্য হলো যে মাদ্দে আসলির পরের অক্ষরে সাকিন হলে, কিন্তু এর আগে পড়েছি আমরা কি লিনের পরের অক্ষরে সাকিন, আর এখানে কি মাদ্দে আসলির পরের অক্ষরে যদি থামার কারণে সাকিন হয় তাহলে সেটা কি হবে?
সাকিন।
মাদ্দে আরজি হবে। তার মানে এই সাকিনটা কিন্তু আসল সাকিন না, এটা কি সাকিন? আরজি সাকিন। যেমন ইয়াউদু, এখানে মাদ্দে আসলি কি আছে বলেন তো, কি মাদ?
ওয়াও।
ওয়াও মাদ।
ওয়াও মাদ। ওয়াও মাদের পরে দালে যদি আমি থেমে যাই তাহলে কি পেশ পড়তে পারবো নাকি গুণ ইয়ে হবে?
না, একে সাকিন হবে, দাল সাকিন হবে।
সাকিন। সাকিন হবে। এই জন্য এটা সাকিন হওয়ার কারণে এটা তিন আলিফ মাদ হবে। যেমন আমার সাথে বলবেন ইয়াউদ,
ইয়া।
ইয়াউদ।
ইয়াঈশ।
ইয়াঈশ।
يعيش।
তাহলে মাদ্দা আরজি হচ্ছে মানে আসল সাকিন না, অর্থাৎ বেসিক মাদের পরের অক্ষরে কি হয় থামার কারণে থামার কারণে কি হবে? সাকিন হবে।
যদি সাকিন হয়।
মাদ্দে আসলির পরে থামার কারণে সাকিন হলে সেটা মাদ্দে আরজি হবে, আর মাদ্দে আরজি তিন আলিফ মাদ। ইয়াউদু এক আলিফ মাদ, কিন্তু থেমে গেলে কি হবে? ইয়াউদ।
হবে।
ইয়া, হ্যাঁ, তিন আলিফ মাদ হবে।
জি।
ইয়াঈশু, ইয়াঈশ।
ইয়াইশ।
তাহলে মাদ্দে আরজি এটা হলো মাদ্দে আসলি পরে কি হয়?
আমার কারণে সাকিন আসলে।
থামার কারণে সাকিন হয়। যেমন ইয়াঈশু, এখানে মাদ্দে আরজি কিভাবে হবে? ইয়াঈশ, ইয়াঈশ। আচ্ছা, এরপরে দেখেন, তাহলে মাদ্দে আরজি আর মাদ্দে লিন বুঝতে পেরেছেন সবাই?
জি হুজুর।
মাদ্দে আসলি কাকে বলে, কখন হয়?
মাদ্দে আসলি আলিফ ওয়াও ইয়া ইয়া মাদের কে মাদ্দে আসলি বলে।
অর্থাৎ মাদ্দে আসলি হচ্ছে ইয়া সাকিন ডাইনে জবর, ওয়াও সাকিন ডাইনে জবর, ঠিক না? আর মাদ্দে আসলি কখন মাদ হবে? মাদ্দে আসলি আসলির পরের অক্ষরে যদি কি থাকে?
হামজা।
সুকুন।
সাকিন থাকে, তাহলে সেটা মাদ্দে লিন হবে। মাদ্দে আসলির পরের অক্ষরে যদি থামার কারণে সাকিন, বেসিক্যালি সাকিন না, কিন্তু বেসিক্যালি সাকিন না। আর তারপরে আমরা পড়তেছি কি? আচ্ছা, তাহলে মাদ্দে আরজি, আরজি হলো মাদ্দে আসলির পরের অক্ষরে থামার কারণে সাকিন। আচ্ছা, এরপরে আমরা চলে যাব আরেকটা জিনিস, সেটা পড়বো হলো হামজায়ে সাকিনা। এটাকে কি বলে? হামজায়ে সাকিনা। বুঝতে পেরেছেন? হামজায়ে সাকিনা মানে কি? যে হামজাটা আমরা গত ক্লাসে মানে বলেছিলাম, হামজাটা কি কি অক্ষরের উপরে বসে?
আলিফ ওয়াও ইয়া।
ওয়াও ইয়া।
আলিফ ওয়াও ইয়া, মাশাআল্লাহ। এই যে যে হামজাটা যখন এর উপরে সাকিন আসবে, সাকিন, তখন এটা মাত করে পড়তে হবে। বুঝেছেন? যেমন হামজাটা আলিফের উপরে আসছে হামজা, ইয়ার উপরে আসলে কি এটাও হামজা, ওয়ার উপরে আসলে এটাও হামজা। এই হামজাটা তিনটা অক্ষরের উপরে আসে মাত্র। কি কি? আলিফ,
ইয়া,
আলিফ, ওয়াও, ইয়া।
ওয়াও, ইয়া। আলিফ, ওয়াও, ইয়া।
ইয়া।
বুঝতে পেরেছেন? এবং এই তিনটা অক্ষরকে আবার কি বলা হয়? দুর্বল অক্ষর।
তিনটা অক্ষরকে কি বলা হয়? দুর্বল অক্ষর বলা হয়।
দুর্বল অক্ষর।
কি কি? আলিফ, ওয়াও, ইয়া।
ইয়া।
এই হামজার উপরে যখন সাকিন হবে, মনে রাখবেন, হামজার উপরে যখন সাকিন হবে তখন হবে মাদ্দে আরজি। হামজা সাকিন, ইয়া মানে আবার হামজা সাকিন, তারপরে কি ক্লিয়ার দেখতে হবে আর কি, ঠিক না? যেমন আমরা একটু দেখি, আল্লাযীনা ইউমিনুনা, কিভাবে বলতে হবে? ইউমিনুনা বিল গায়ব। এখানে ধাক্কা হলো কোথায়?
ইউমিনা। মিনু।
ইউমিনুনা।
ইউমিনু।
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকরা। এখানে হামজা কোথায় ধাক্কা হলো?
ইয়া। ইয়া।
ইয়া'মুরুকুম। ফাজআলাহুম কা'আসফিম মাকুল। এখানে ধাক্কা হলো কোথায়?
মাকুল। মাকুল।
মাকুল। তা এই হচ্ছে মোটামুটি মাদ্দে আসলি, মাদ্দে আরজি এবং মাদ্দে লিন। বুঝতে পেরেছেন সবাই? আর একটা কি বললাম?
জি হুজুর।
হামজায়ে সাকিনা, হামজার উপরে।